আকিজ ব্র্যান্ডের ডোর দেখতেই পাচ্ছেন। আপনার স্বপ্নের বাড়ি সাজান মনের মতো, যে কোনো ডিজাইনের রুচিশীল কালার দিয়ে আপনার স্বপ্নের বাড়ি আরো সুন্দর করে সাজান। যারা কাঠের বিকল্প ডোর খুঁজছেন তারা এই আকিজ ব্র্যান্ডের ফ্লাশ ডোর গুলো ইউজ করতে পারেন। আপনার বাসা বাড়ির সৌন্দর্য 100% ফুটিয়ে তুলবে। আপনার বাজেট কম, খরচ বাঁচাতে চাচ্ছেন, আকিজ ব্র্যান্ডের ডোর ইউজ করুন। অন্যান্য ব্র্যান্ডের দেখবেন পাশে যে কাঠটা থাকে ওইটাতে আম কাঠ, জাম কাঠ, কাঁঠাল কাঠ দেয়, আর ওনারা দেয় হলো গিয়া 100% সিজনিং ট্রিটমেন্ট করা মেহগনি কাঠ। কি বুঝলেন? আকিজ ব্র্যান্ডের ডোর সম্পূর্ণ সলিড। কিছু কিছু ডোর আছে দেখবেন ট্যাপ ট্যাপ ড্যাপ ড্যাপ আওয়াজ হবে, কিছুদিন পরে দেখবেন বিনিয়ার ছুটে যায় এমনকি ফুটো হয়ে যায়। আর এই ডোর কিনুন, ভরসা রাখুন, 50 বছরের নিশ্চিত। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি মাইশা ডোরের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আরো একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো আজকে আপনাদেরকে দেখাবো আকিজ ব্র্যান্ডের সবচেয়ে হাই কোয়ালিটি আকিজ গ্রুপের ফ্লাশ ডোর। আপনারা কাঠের বিকল্প এই ডোরগুলো অ্যাভেলেবেল ইউজ করতে পারবেন। আপনাদেরকে দেখাবো প্রথমে দেখতে পাচ্ছেন সিএনসি ডিজাইন, এই ডোরগুলা সম্পূর্ণ সলিড, কোনো গ্যাপ থাকবে না। আপনারা কাঠের দরজার মতো এই ডোরগুলো অ্যাভেলেবেল ইউজ করতে পারবেন। ওগুলোর মধ্যে আপনারা সিটকানি, হ্যান্ডেল লক এবং কি রাউন্ড লক, হ্যাজবল, কাঠের দরজার মতো সবকিছু আপনার অ্যাক্সেসরিজ ইউজ করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ডোরগুলোর মধ্যে বিভিন্ন কোয়ালিটি হয়, বিভিন্ন সাইজের হয়ে থাকে, বিভিন্ন বিনিয়ার হয়ে থাকে, এক একটা বিনিয়ারের এক এক প্রাইস। তো ভিউয়ার্স, আমাদের স্পেসটা ছোটোর কারণে আপনাদেরকে আমরা সবগুলো ডোর এভাবে ডিসপ্লে করে দেখাতে পাচ্ছি না। তো আমরা আপনাদেরকে কিছু স্যাম্পল দেখাবো। তো এখানে বিভিন্ন কোয়ালিটির স্যাম্পল হয়ে থাকে। তো প্রথমে যদি আপনাদেরকে দেখাই, এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পুরো সলিড, সলিডের ভিতরে দেখতে পাচ্ছেন চতুর্দিকে এরকম বর্ডার থাকবে, 3 ইঞ্চি পরিমাণ কাঠের বর্ডার থাকবে, আর তার উপরে ফাইবারটা থাকবে। আকিজের এরকম সিল দেওয়া থাকবে। এ পাশে একটা বিনিয়ার দেখতে পাচ্ছেন। তারপরে এটা হচ্ছে গর্জন। এই গর্জন বিনিয়ার উপরে আপনারা যে কোনো হ্যান্ড পলিশ করতে পারবেন এবং কি লেকারও করতে পারবেন আপনার পছন্দের চাহিদা অনুযায়ী। তারপর দেখতে পাচ্ছেন হচ্ছে ক্রাউন টিক। ক্রাউন টিকের মধ্যে আপনারা চাইলে ডিজাইনও নিতে পারবেন। এটার মধ্যে যদি আপনাদেরকে ডিজাইনটা দেখাই, এই হচ্ছে ক্রাউন টিকের মধ্যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ কত সুন্দর একটা স্ট্রিপ ডিজাইন করেছে। এটা বিনিয়ারটা কিন্তু এদিকে, আবার এটা কিন্তু আবার পাতালে দেখতে পাচ্ছেন। আবার চাইলে আবার প্লেনও নিতে পারবেন এই ডিজাইনটার মধ্যে। তারপর দেখতে পাচ্ছেন আবার এই একটা ডিজাইন আছে, এটা কিন্তু সলিড। এগুলোর মধ্যে আপনার বাসাবাড়ির ফার্নিচারের সাথে ম্যাচিং করে কিন্তু আপনারা চাইলে এগুলোর সাথে কালার হ্যান্ড পলিশ করতে পারবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন। তারপর আপনার এখান থেকে যে বিনিয়ারটা চয়েস হবে আপনারা আমাদেরকে বললে ইনশাল্লাহ আপনাদেরকে আমরা দিতে পারবো। তো গেল। তারপরে দেখতে পাচ্ছেন একটা ডিজাইন,
এটা কি পিডি ডিজাইন ভাই?
হ্যাঁ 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 ভাই,
ডিজাইনটা অনেক সুন্দর। এটা কি সিএনজি করা নাকি প্লেন?
প্লেন প্লেন, হ্যাঁ প্লেনের ভিতরে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, একদম রুচিশীল কালার।
প্লেনের ভিতরে ডিজাইন করা, কি বলেন দেখি। ডিজাইনটা তো অনেক সুন্দর মাস, আসলে তো ভাই প্লেন, প্লেনের ভিতরে ডিজাইন সম্ভব।
হ্যাঁ ভাই, দেখলে যে কারো এই ডোরগুলো চয়েস হবে। তারপর যদি দেখাই, দেখতে পাচ্ছেন, হ্যাঁ এইটা সিএনজি করা।
এটা তো সিএনজি করা না ভাই? এটাতে আবার দুই কালারে দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ভাইজান, এগুলোর জন্য এই জন্য একটু এগুলোর দাম একটু কম বেশি আছে। প্রাইসটাও আপনাদেরকে আমরা প্রাইসটা বলতে পারছি না এখন। আপনাদের দেখা গেছে অনেকের সাইজে কম বেশি থাকে, আপনার সাইজ যত বড় হবে দামটা তত বাড়বে, যত ছোট হবে দামটা একটু কমবে। এগুলো হচ্ছে স্কোয়ার ফিট হিসাবে। তো যারা আবার বারান্দাতে দিতে পারবেন আপনার ওয়াটার প্রুফ, যাতে বৃষ্টির পানিতে জমানো পানিতে কোনো প্রকার সমস্যা যাতে না হয়, এই জন্য ওয়াটার প্রুফ। এগুলোতে কখনো পানি খাবে
ওয়াটারপ্রুফ নিলে কি পলিশ করা লাগবে না?
না ভাই, কিছু করতে হবে না, আপনার জাস্ট আমাদের কাছে হ্যাঁ জি না ভাইজান, একটা কালার দেখতে পাচ্ছেন, একটা কালার দেখবেন, এগুলো সম্পূর্ণ ওয়াটার প্রুফ, একদম সবাই রুচিশীল কালার গুলা দেখতে।
এই শুধু একটা কালারই হয় ওয়াটারপ্রুফের। ওয়াও, এটা তো বার্মাটিক ফাইবার নাকি?
হ্যাঁ যে কালার পছন্দ হ্যাঁ ওটা দিতে পারবেন।
যার যেই কালার পছন্দ ওই কালার দিতে পারবেন। এগুলো হলো স্যাম্পল।
এগুলো জাস্ট আপনাদেরকে আমরা স্যাম্পল গুলো দেখানোর চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার গুলো, একদম স্ট্যান্ডার্ড কালার গুলা। এগুলো লাগালে কোনো কাঠের মতো কোনো ঝামেলা নাই যে পলিশ করতে হবে, ঘষা মাজা পাকা হয়ে যায়, ফাঁকা হয়ে যায়, গুনে ধরে ভাইজান, এসব নিয়ে কোনো টেনশন করতে হবে না আপনার। আপনি শুধু একবার নিয়ে লাগাবেন, একবার অক্ষয়। কোম্পানি 30 বছরের গ্যারান্টি দিয়ে থাকে, যদি কোনো 30 বছরের গ্যারান্টি দিয়ে থাকে ভাই।
30 বছরের গ্যারান্টি।
দেখ কোম্পানিটা দেখেন আকিজ, যারা চিনেন তারাই আকিজ গ্রুপের ডোর লাগান, দেখতে পাচ্ছেন।
আকিজ,
তাছাড়া যদি আপনারা এখানে দেখেন কয়টা স্যাম্পল আছে আমাদের এখানে দেখতে পাচ্ছেন।
এটা পিড়ির ভিতরে না ভাই?
হ্যাঁ এটা পিডির মধ্যে, এগুলোর মধ্যে কিন্তু ভাইজান হ্যাঁ
পিড়ির ভিতরে। এটা হলো আমি এখন দেখাচ্ছেন স্যাম্পল, এখন দেখাবেন হলো আস্ত দরজা দেখাবেন নাকি?
আস্তে ধরা দেখতে পাচ্ছেন। এই যে যেরকম আপনাকে বুঝিন, যেরকম এই যে হ্যাঁ যেরকম এই ডিজাইনটা আমরা এখানে কিন্তু ছোট লাগতেছে, দেখতে পাচ্ছেন।
ডিজাইনটা এটা একটা ডিজাইন আছে। হ্যাঁ,
বসে যদি আপনাদেরকে সরাসরি দেখাই, বড় ডিজাইনটা দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগতেছে। এটা হচ্ছে, এটা কিন্তু হ্যাঁ
ও মানে এই বিনিয়ারের ভিতরে আলাদা আলাদা ডিজাইন নেওয়া যাবে। যখন আপনার সেগুন ফাইবারটা পছন্দ হয়েছে, এটার ভিতরে আমি চাইলে সিএনজি ডিজাইন নিতে পারবো নাকি?
আলাদা আলাদা ডিজাইন আছে আপনার। হ্যাঁ সিএনসি ডিজাইন এটার মধ্যে নিতে পারবেন।
আর এটা হলো গোল্ডেন টিকের ভিতরে না?
হ্যাঁ এই
মানে এক একটা বিনিয়ারের ভিতরে আপনি যে কোনো বিনিয়ারের ভিতরে যে কোনোটা দেওয়া যাবে, যে কোনো ডিজাইন দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
যে কোনোটা দেওয়া যাবে, তাতে কোনো সমস্যা নেই।
হ্যাঁ, এটা হলো কি আপনার কাউন্টিংয়ের ভিতরে ডিজাইন নাকি স্টেপ ডিজাইন, আবার কেউ বলে মাইনাস ডিজাইন।
কাউন্টারের মধ্যে ডিজাইন, স্টিল ডিজাইন,
এক একজনে যে যেটা বলে শান্তি পায়।
যে যেটা বলে, যে যেটা বলে। হ্যাঁ হ্যাঁ। তো এই ডোরগুলা সাইজ হয় আপনার যেটা স্ট্যান্ডার্ড সাইজ অ্যাভেলেবেল হয়ে থাকে 27, 33, 36, 37 এবং কি 39, এগুলো হচ্ছে স্ট্যান্ডার্ড সাইজ। সেক্ষেত্রে যদি আপনাদের কোনো কাস্টমাইজ সাইজ লাগে আমাদেরকে 3 দিন সময় দিলে হবে। আর তাছাড়া স্ট্যান্ডার্ড মাপের এই ডোরগুলো আমাদের গোডাউনে স্টক পরিমাণ আছে, হিউজ পরিমাণ, আপনারা চাইলে আমরা দিতে পারবো সাথে সাথে। তো বন্ধুরা, এরকম সুন্দর চমৎকার এই ডিজাইনের এই ডোরগুলো অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে নক করলে ইনশাআল্লাহ আপনাদেরকে আমরা আপনার পছন্দের অনুযায়ী ডোরগুলো আমরা দিতে পারবো।
তাছাড়াও আমরা বাংলাদেশের 64 জেলাতে এই ডোরগুলো কুরিয়ার করে থাকি। যদি কুরিয়ারের ক্ষেত্রে যদি কোনো প্রকারের সমস্যা হয়, প্রবলেম দেখা দেয়, সেক্ষেত্রে সম্পূর্ণ রিস্ক আমাদের। বিশেষ করে যেসব প্রবাসী ভাইয়েরা বাইরে গিয়ে স্বপ্নের বাড়ি করেন কষ্টের টাকায়, তাদেরকে বলবো আপনারা আকিজ ব্র্যান্ডের ফ্লাশ ডোরগুলো ইউজ করেন। দেখা গেছে আপনারা আসতে পারেন না, আপনার দেশের বাড়িতে ভাই ব্রাদার আছে, তাদেরকে বলবেন এই আকিজ ব্র্যান্ডের ডোর লাগাতে। যদি তারাও যদি আসতে না পারে, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারেন এবং কি সরাসরি ফোন দিতে পারেন। কাঠের দরজার ক্ষেত্রে দেখা গেছে অনেক সময় লক লাগে না, সিটকানি লাগে না, বাজে কমে এই ডোর লাগান, নিশ্চিন্তে আপনারা ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স, আর ভিডিওটা বেশি লম্বা করতে যাচ্ছি না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।